নমস্কার। সারা রাজ্যের SSKMSK সমস্ত সংগঠনের নেতৃত্বের জন্য আজকের বার্তা। বর্তমান সরকারের SSKMSK নিয়ে যা চিন্তাভাবনা তা সত্যিই হতাশাজনক। আর এই হতাশা থেকেই বেশ কিছুদিন চুপচাপ ছিলাম। বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা বিভিন্নভাবে ভাগ হয়ে যে যার মতো করে এই হতাশা থেকে উত্তরণের পথ খুঁজে চলেছে। তারা অনেক চেষ্টা করছেন, কিন্তু কেউই কোনো দিশা দেখাতে পারছেন না। তাই আগামী দিনে সকলে একজোট হয়ে উত্তরণের পথ খোঁজার চেষ্টার জন্য আমি গতকাল SSKMSK সমস্ত সংগঠনের নেতৃত্বকে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ সোমবার একটা মিটিংয়ের বার্তা দিয়ে মতামত চেয়েছিলাম। অনেকেই মতামত জানিয়েছেন, আবার অনেকেই জানাননি। তবে পরীক্ষার সময় সপ্তাহের প্রথম দিন, তাই অনেকেই অসুবিধার কথা বলেছেন। তাই আলোচনার মধ্য দিয়ে ঠিক হয়েছে যৌথ সভা আগামী চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ রবিবার বেলা বারোটার সময় শহীদ মিনার ময়দান কলকাতাতে হবে। জানি এতেও হয়তো অনেকের অসুবিধা আছে, তবুও অনুরোধ করব, সময় খুব কম, সকল অসুবিধা সত্ত্বেও উক্ত দিনে SSKMSK সমস্ত সংগঠনের নেতৃত্বরা অবশ্যই আসুন। বিশেষ করে মুকলেশ দা, বিকাশ দা, শামসুল দা, সজল দা, পরিতোষ ঘোষাল দা, নজরুল দা, আরশাদ দা, আমিরুল মুর্শেদ দা, আনারুল দা, ছবিদি, ইসমাইল বাবু, সবিতা দি, মঞ্জুদি, অনুপম, কাঞ্চন, শশাঙ্ক দা ও এস দিদিরা অবশ্যই আসুন। আরও অনেক নেতৃত্ব আছেন, সকলের নাম নিতে পারলাম না, তার জন্য ক্ষমা করবেন। আশা করব খাদের কিনারায় এসে দাঁড়ানো, জীবনের সূর্য মধ্য গগন পার করে পশ্চিম দিকে হেলে যাওয়া অসহায় SSKMSK শিক্ষক শিক্ষিকাদের দিকে তাকিয়ে নেতৃত্বরা মান অভিমান সমস্ত রকমের ইগো ভুলে শেষবারের মতো একবার চেষ্টা করার জন্য উক্ত মিটিংয়ে প্রতি জেলার নেতৃত্বরা নিজেদের মধ্যে আলোচনা করে দু চারজন অবশ্যই মিটিং মিটিংয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। সিরাজুল ইসলাম, হাওড়া। নমস্কার।